জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে পরম শিক্ষাটি দিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অর্জুন তার সখা শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমায় গঙ্গা স্নানে নিয়ে যাবেন? আমি এত এত আত্মীয় স্বজনদের আপনজনকে মারলাম, এত পাপ করলাম, গঙ্গা স্নানে সকল পাপ মুক্ত হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমার রথের সারথি, তুমি আমায় যেখানে নিয়ে যেতে বলবে সেখানেই নিয়ে যাব। গঙ্গা তীরে এসে শ্রীকৃষ্ণ বললেন, সখা, তুমি রথের ওপর বসো, আমি এক্ষুনি আসছি। এই বলে রথ থেকে নেমে শ্রীকৃষ্ণ একটু দূরে গাছের পেছনে আড়াল হলেন। অর্জুনের একটি মহৎ গুণ ছিল, তিনি পশু পাখিদের কথা বুঝতে পারতেন। এমন সময় অর্জুন দেখলেন দুজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে নিয়ে বলহরি হরিবোল বলহরি হরিবোল বলতে বলতে শ্মশানে নিয়ে এলো। তারা মড়াটিকে মাটিতে রেখে একটি চিতা সাজালো। এমন সময় একজন অপরজনকে বলছে, আগুন তো আনিনি। কিন্তু তারা একা ভয়ে মরার কাছে কেউ থাকতে চাইছে না, তাই তারা দুজনেই আগুন আনতে বাড়ি চলে গেল। অর্জুন একটু দূর থেকে রথের ওপর বসে সবই লক্ষ্য করছিলেন। এমন সময় একটি জীর্ণ শীর্ণ রোগা শৃগাল মড়ার কাছে এসে মড়ার কান দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে, মড়ার মুখ শুকছে আর মাথা নাড়াচ্ছে, মড়ার হাত দুটোকে পা দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে। শেষে মড়াটিকে ফেলে রেখে জীর্ণ শীর্ণ শৃগালটি চলে যাচ্ছে। এটা দেখে অন্য একটি মোটা সোটা শৃগাল বলল, কিরে, মড়াটাকে না খেয়ে চলে যাচ্ছিস যে? জীর্ণ শৃগালটি বলল, খেতে হয় তুই খা, আমি অখাদ্য কুখাদ্য খাই না। মোটা শৃগালটি বলল, তুই এত খাবার বিচার করিস বলেই তো তোর এই জীর্ণ শীর্ণ অবস্থা, চল মড়াটির পা দুটোকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই চরণ দুটি কোনো দিন হরিমন্দিরে প্রবেশ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি বলল, তাহলে চল ওই মড়াটির হাত দুটিকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই হাত দিয়ে কোনো দিন সাধু গুরু বৈষ্ণবের সেবা দেয়নি, আমি খেতে পারবো না।
মোটা শৃগালটি বলল, চল তাহলে কান দুটিকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই কান দুটি কোনো দিন হরিনাম শ্রবণ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি বলল, চল তাহলে জিহ্বাটিকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই জিহ্বা দিয়ে কোনোদিন হরিনাম উচ্চারণ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি তখন বলল, মরাটি কিছুই যখন খাবি না, চল তাহলে ওই রথের ওপর যে মানুষটি বসে আছে তাকে গিয়ে খাই। কথাটি শোনা মাত্র অর্জুন বেশ অবাক হলেন যে এরা বলে কি। জীর্ণ শৃগালটি বলল, ও তো আরও মূর্খ রে, যার চরণ থেকে গঙ্গার উৎপত্তি তাকে কিনা বলে গঙ্গা স্নানে নিয়ে যেতে, ও তো আরও মূর্খ। যিনি করেছেন জগৎ সৃষ্টি তাকে ভাবে সারথি, দূর, ওকে কি খাওয়া যায়? এতক্ষণ অর্জুন দুই শৃগালের কথা শুনে চৈতন্য হলো, তিনি নিজের ভুল বুঝতে পারলেন। একটু পরে কৃষ্ণ বেরিয়ে রথের কাছে এলে তার চরণ দুটিকে ধরে কাঁদতে কাঁদতে বলল, প্রভু আমায় ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করেছিলেন। আর এই লীলায় শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিল বাবা মহেশ্বর, নন্দী, ভৃঙ্গি আর যোগমায়া। শ্মশানে মরাটি ছিলেন মহেশ্বর, আর মরাটিকে যারা নিয়ে এসেছিল তারা নন্দী আর ভৃঙ্গি, আর দুই শৃগাল ছিল যোগমায়া। তো আজকের গল্প বা আলোচনা এখানেই শেষ হলো। জয় শ্রীকৃষ্ণ। পরের ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন।